সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা আমার কবুতরের ঘরটি দেখেছেন এবং সেই কবুতরের ঘরে আমি যে কবুতর ছেড়েছিলাম সেগুলো আপনাদের ভিডিওতে আমি দেখিয়েছি। তো সর্বশেষে আমার দুইটি কবুতর রেখেছি আমি, তিনটি ছিল, বেঁচে ছিল, একটি ভিডিওতে আমি বলেছি। তো জালালির নর কবুতরটি ছোট ছিল বিদায় আমি সেই কবুতরটি খেয়ে ফেলেছি। এখন আমার হোমার একটি নর এবং জালালি মাদি, এই দুটি নিয়ে আমি জোর রেখেছি। তো তাদের দেখুন কি অবস্থা। এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাইরে বসে, অর্থাৎ কিনা আমি কিন্তু এখন বাইরে, অর্থাৎ আমার কবুতরের ঘরে নেই। সেখান থেকে আমি সিসি ক্যামেরায় এগুলো আমি দেখেছি। দেখুন এই 7 তারিখ, গত এই আগস্ট মাসের 7 তারিখ, এর আগের ভিডিওটি ছিল 4 তারিখ। তো সেই 4 তারিখ থেকে এই এখনও 7 তারিখ। দেখুন এই ব্রিড নেওয়ার পর মর্দা কবুতরটি মায়া কবুতরটিকে বারবার ডাকছে কিন্তু বাসনে ডিম পাড়ার জন্য। কিন্তু এই মায়া কবুতরটি কিন্তু যাচ্ছে মাঝে মাঝে, আবার চলে আসতেছে। এই যে দেখুন, এই কিন্তু 8 তারিখ, 8 তারিখেও ডাকছে। ওই যে নর কবুতরটি কিন্তু বাসনের মধ্যে বসে ইশারায় ডাকছে, শব্দ করছে বিভিন্ন রকম। তো মায়া কবুতর কিন্তু যাচ্ছে না। এবার আসুন এই যে 20 তারিখ, 20 তারিখে আমি কি দেখলাম। 20 তারিখে আমি চিন্তা করলাম, 19 তারিখে ভাবি যে তাহলে সেই 4 তারিখ থেকে এরা এই করতেছে, কোনো ডিম পারবে কি না, এ কি বাজা কবুতর কি না। কিন্তু 20 তারিখের ভিডিওতে দেখুন মায়া কবুতরটি কিন্তু নিজে নিজে, এটি কিন্তু 3টায়, যে দেখুন সময়ও দেখা যাচ্ছে সিসি ক্যামেরায়, 3:30টার দিকে কিন্তু মায়া কবুতরটি বাসনের ভিতর ঢুকলো। এবার কিন্তু আর নর কবুতরটি ডাকছে না, ও নিজে নিজে ঢুকে গেছে। তখন আমি ভাবলাম তাহলে মনে হয় মায়া কবুতরটি ডিম পেড়েছে। এবার দেখুন নর কবুতরটি কিন্তু আশেপাশে কোথাও নেই, বাইরে দুটি কবুতরই কিন্তু বাইরে চলে গিয়েছিল। তার ভিতর থেকে মায়া কবুতরটি কিন্তু এসে 20 তারিখ 3:30টায় ওই যে আমার বাসনে ঢুকলো। তারপর কিন্তু এই যে নর কবুতরটি আসছে, যে দেখুন এটি কিন্তু 3:45টায়, বিকাল 3:45টায় কিন্তু নর কবুতরটি আসছে মায়া কবুতরটিকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। দেখুন কত তাকে উৎসাহিত করছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু মায়া কবুতরটি কিন্তু বাসন থেকে বের হচ্ছে না। অন্যদিন কিন্তু নর কবুতরটি উড়াল দিলে মায়া কবুতরটি বের হয়ে চলে যেত।
তখন আমার এই সন্দেহ কিন্তু আরেকটু বাড়লো, তাহলে এবার মনে হয় সত্যি সত্যি ডিম পারতে পারে, আবার নাও পারতে পারে। এই যে দেখুন নর কবুতরটি ডাকাডাকি করছে, এই যে দেখুন ডেকে ডেকে ওকে নিয়ে যেতে চাচ্ছে বাইরে, কিন্তু মায়া কবুতরটি কিন্তু উঠছে না, সে বাসনে বসেই আছে। তাহলে কি এবার কি বুঝলেন? আমার মনে হচ্ছে ডিম পেরেছে এরকম একটা কিছু। যে 4টে বাজে দেখুন, এখনও কিন্তু সেই মায়া কবুতরটি ওঠেনি, বাসনেই বসে আছে। তার মানে মনে হয় ডিম পেরেছে এরকম ভেবেছিলাম। তারপরও দেখতে থাকুন, আমি এই প্রত্যেকটি সিসি ক্যামেরা টেনে টেনে আমি দেখেছি যে কি অবস্থা। আর যারা নতুন নতুন কবুতর পুষছেন, এই যে দেখুন এখন কত 6টা বাজে, 6টা সন্ধ্যা হয়ে গেছে, তারপরও কিন্তু মায়া কবুতরটি বসে আছে আর নর কবুতরটি এই যে বাইরে আছে দেখুন। তার মানে এটা নিশ্চিত ওখানে ডিম পেরেছে। যারা নতুন তারা কিন্তু এভাবে বুঝতে পারবেন যে কোন লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার কবুতর ডিম পেরেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু সন্ধ্যার বেশি রাত হয়ে যাবে, তারপরও কিন্তু এই যে দেখুন অন্ধকার হয়ে যাচ্ছে, তারপরও কিন্তু মায়া কবুতরটি বাসন ছেড়ে উঠছে না। তার মানে এই আমার এই কবুতর জোড়া কিন্তু ডিম পেরেছে, মায়া কবুতরটি ডিম পেরেছে। আমার এই কবুতর জোড়া অনেক কষ্টের ফল, আপনারা জানেন আমি 10-12টি কবুতর কিনেছিলাম, তাতে রোগ ছিল, আমার কবুতর মারা গিয়েছে যার কাছ থেকে অনলাইনে কিনেছিলাম। এই যে দেখুন এখন দেখুন, এই দেখুন রাত এখন 21টা 3, মানে 9টা 3 বাজে, তারপরও কিন্তু ও যে দেখতে পাচ্ছেন আপনারা বাসনে কিন্তু মায়া কবুতরটি আছে আর নর কবুতরটি কিন্তু একা একা ওখানে বসে আছে। তাহলে আমি এবার 100% নিশ্চিত হলাম যে এটি ডিম পেরেছে। দেখুন তারপর 23 তারিখে দেখুন, এর আগে কিন্তু এই নর কবুতরটি কিন্তু এই ডিমে তা দেয়নি। এই 23 তারিখে দেখুন 9:30, 9টা 23 বাজে। 21 তারিখে কিন্তু আমি দেখেছি ক্যামেরা টেনে টেনে ডিমে কিন্তু নর কবুতরটি তা দেয়নি, প্রথম তো তাই। এখন হয়তো বা দেখুন এখন যাবে, আমি দেখেছি এই যে নর কবুতরটি কিন্তু নিজেই ডেকে মায়া কবুতরটিকে বের করে নিয়ে আসলো যে তুমি বের হও, আমি এবার তা দিচ্ছি। প্রিয় দর্শক, আমি আপডেট ভিডিও কবুতরের দিব, আপনারা আমার এই কবুতর জোড়ার জন্য দোয়া করবেন। যখন ডিম ফুটে বাচ্চা বের হবে তখনও আমি আপনাদের দেখাবো। আর যারা প্রথম কবুতর পুষছেন তারা ভিডিওটি নিশ্চয়ই পছন্দ হবে। আর আমার চ্যানেলটিকে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং আমার এই কবুতরের আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, তাহলে আমি কবুতরের আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু ভিডিও দেখতে পাবেন। আর আমি কি খাবার দেই, কিভাবে এইগুলো করলাম, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের বিস্তারিত বলবো। আশা করছি আমি এই যে কবুতর একজোড়া সেট হয়ে গেল এবং ডিম পারলো, এরপর থেকে কিন্তু আমার এই ঘরে কবুতর আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এভাবেই কিন্তু আপনারা নতুন যারা, তারা কিন্তু কবুতর পুষতে পারেন। তবে আমার এই একজোড়া কবুতর, পছন্দ মতো একজোড়া কবুতর তৈরি করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, আমি 5টা জালালি কবুতরের বাচ্চা কিনেছিলাম, তার মধ্যে একটা আছে। তারপর হোমার কিনেছিলাম একজোড়া, তার মধ্যে ওই একটা আছে। এভাবে দেখুন এই মায়া কবুতরটি কিন্তু নিচে চলে গেছে। এতক্ষণ কিন্তু মায়া এবং নর দুটি কিন্তু এখানে বসা ছিল, তাই নরটি যায়নি। মায়া কবুতরটি নিচে চলে গেছে। এখন দেখুন এই নর কবুতরটি কিন্তু সে নিজেই ডিমে তা দিতে চলে যাবে। দেখুন যেহেতু মায়া বাইরে চলে গেছে, খেতে চলে গেছে, এই সকাল 9:30 পর্যন্ত, 9:20 পর্যন্ত কিন্তু এই মায়া কবুতরটি তা দিয়েছে সারা রাত এবং 9:20 পর্যন্ত। এবার দেখুন, এই যে দেখুন আমার হোমার নরটি কিন্তু এবার ডিমে তা দিতে চলে যাবে। প্রিয় দর্শক, মনে হয় আমার কবুতরের এই ঘরটি এদের দিয়েই শুরু হবে। এই ডিম থেকে বাচ্চা বের হবে, আস্তে আস্তে এর কবুতরের সংখ্যা বৃদ্ধি পাবে। আমি রীতিমতো ভিডিও দিব। যেহেতু এখন সেট হয়ে গিয়েছে, আমার মনটাও কিছুটা ভালো আছে। এর আগে আমি দুইবার কবুতর পুষেছি, সেটাও আমি অনেক ভিডিওতে বলছি, কিন্তু এটা আমার তৃতীয়বারের কবুতরের পোষা। এবার একটু আমি বেশি খরচ করে পুষছি আর কি। প্রিয় দর্শক, দেখুন আমার হোমার নর কবুতর কিন্তু সেই রীতিমতো তা দিতে, ডিমে তা দিতে বসে গেছে। দেখুন আমি কিন্তু এটি 23, কত তারিখে, দেখুন 23 তারিখের ভিডিও, তো মানে আজকেরই ভিডিও, আজকেই আমি ভিডিও করলাম সকালবেলায়। তো দেখলাম যে 9:30 এসে ঠিকই ঢুকছে। আর ওই যে মায়া কবুতরটি কিন্তু এখন বাইরে চলে যাবে। দেখুন ওই যে বাইরে, এর ঘরের মুখ থেকে বাইরে বের হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।